একটি গাছের চারা আর সেটি প্রাণ কাড়ল বাবার। চাঁদপুরের কচুয়ায় ঘটে গেল হৃদয় বিদারক অবিশ্বাস্য এক ঘটনা। ছেলের দায়ের কোপে বাবার মৃত্যু, কিন্তু কেন? কি হয়েছিল ওই সন্ধ্যায়? শনিবার সন্ধ্যা, গ্রামের স্বাভাবিক দিন। পঁয়ষট্টি বছরের বৃদ্ধ আব্দুল খালেক বাড়ির উঠোনে ছিলেন। এমন সময় তার ছেলে মোহাম্মদ হোসাইন তালের চারা রোপণ করতে চান। শুরু হয় কথা কাটাকাটি। বাবা বাধা দেন, কিন্তু কেন সে বাধা? কেউ জানত না এরপরই ঘটবে মৃত্যুর সবচেয়ে নিষ্ঠুর দৃশ্য। হঠাৎ ক্ষিপ্ত হয়ে ওঠে ছেলে হোসাইন। ঘর থেকে নিয়ে আসে ধারালো দা এবং মুহূর্তের মধ্যেই বাবার গলায় উপরিপুরি আঘাত। গ্রামবাসী দৌড়ে আসে, কিন্তু তখন খুব দেরি হয়ে গেছে। আব্দুল খালেক মারা যান ঘটনাস্থলেই। এমন নির্মমতা একজন বাবার প্রতি নিজের সন্তানের হাতে। ঘটনার পর পালানোর চেষ্টা করে হোসাইন, কিন্তু স্থানীয়দের সহযোগিতায় শফিবাদ গ্রাম থেকে তাকে আটক করা হয় এবং রাতেই পুলিশের কাছে হস্তান্তর করা হয়। কচুয়া থানার ওসি মোহাম্মদ আজিজুল ইসলাম জানিয়েছেন, মরদেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে। এ ঘটনায় পরিবারের পক্ষ থেকে হত্যা মামলা হয়েছে, আর অভিযুক্ত ছেলে এখন পুলিশের হেফাজতে। একটি পরিবার এক মুহূর্তে ভেঙে গেল। বাবা নেই, ছেলে কারাগারে। গ্রাম জুড়ে শোক, আতঙ্ক, অবিশ্বাস। কিন্তু প্রশ্ন থেকে যায়, একটি সাধারণ তর্ক কিভাবে এমন নৃশংস মৃত্যুর দিকে যায়? রাগ কি এতটাই অমানবিক হয়ে যেতে পারে? আপনাদের কাছে জানতে চাই, ছোট বিরোধ কি কথায় সমাধান হওয়া উচিত না? পারিবারিক সহিংসতা রোধে সমাজ কি করতে পারে? কমেন্টে আপনার মতামত লিখুন, আমরা অপেক্ষায় আছি। এমন বাস্তব খবর, মাঠের মানুষের গল্প, বিশ্বাসযোগ্য আপডেট পেতে ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন Prabaha twenty four.